ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবু হোসেন দুলাল।
আচ্ছা, আপনি ফুটবলের সাথে সম্পৃক্ত, অর্থাৎ মহিলা ফুটবলের সাথে বসা আছে, ওরা কারা?
এরা আসলে অ্যাকচুয়ালি আমার স্টুডেন্ট, আর আমি দিনাজপুর জেলা দলের ডিএফএ হেড কোচ হিসেবে কাজ করছি ছেলে মেয়ে উভয়কে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে আমি দিনাজপুর বীরগঞ্জ উপজেলায় আমিনা করিম মেমোরিয়াল গার্লস স্কুলে এক খেলা মানে Football কোচ হিসাবে কাজ করছি। এখানে প্রায় 30 জনের মতো মেয়ে খেলোয়াড় আছে। এছাড়া দিনাজপুর অনেক বড় ডিস্ট্রিক্ট, তার মধ্যে বীরগঞ্জ উপজেলায় প্রায় 300-র উপর মেয়ে খেলোয়াড় আছে। এদের নার্সিংয়ে অনেকে আসলে উঠে আসতেছে না, তার মধ্যে যারা আসতেছে এর মধ্যে আমার দুটো স্টুডেন্ট অবশ্য ঢাকা রেঞ্জ আসছে খেলতেছে, আর শান্তি মাটি আর মনিরা আছেন।
কি নাম তাদের?
আর এরা তো স্কোয়াডে আছে,
আর এরা স্কোয়াডে কোন স্কোয়াডে আছে?
ন্যাশনাল বয়সভিত্তিক দলের স্কোয়াডে আছে
ন্যাশনাল কোন কোন দলে আছে, কে কোন দলে আছে,
16-এ
ওর কি নাম, পরিচয় দেন।
দোলা চক্রবর্তী এবং পূজা রায়।
এর নাম হলো পূজা রায় না?
জি, ওর নাম দোলা চক্রবর্তী।
পূজা রায় আর দোলা চক্রবর্তী, এটা আন্ডার 16 ন্যাশনাল টিমে আছে, ক্যাম্পে আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পে। জি,
আচ্ছা, তো আপনার এই যে আপনি কোন একাডেমিটা চালান?
আমি আমিনা করিম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় বীরগঞ্জ দিনাজপুর।
স্কুলে কোন একাডেমি নাই না?
আমার এক না ওইটাই একাডেমি হিসেবে কাজ করতে পারি, স্কুলের নামে যেহেতু এখানে প্রতিষ্ঠান, ওই স্কুলের নামে খেলাটা মানে ওই
মেয়ে খেলো কয়জন আছে বললেন?
হ্যাঁ, বর্তমানে মানে 50 জন ছিল, 50 জনের মতন, কিন্তু 30 জনকে নিয়ে কাজ করছি আপাতত।
আচ্ছা, আর এইখান থেকে এবার আপনার এই ওই দিনাজপুরের মহিলা ফুটবলের সাফল্য কি আছে?
এবার আমি যেটা হচ্ছে JFA under 14 আমি রংপুর বিভাগের চ্যাম্পিয়ন হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমার ওই আমিনা করিম মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রায় ওই ক্যাম্পেরই 15টা মেয়ে খেলছে দিনাজপুর ডিস্ট্রিক্ট টিমের হয়ে। আমার বয়স, বিভিন্ন বয়সভিত্তিক দলেও আমার ওই টিমের প্লেয়াররা সব খেলে।
আপনার এই কোচিং ক্যারিয়ারটা কবে শুরু হয়েছে?
আমি 2021 সালে যখন আমি AFCC certificate licence পাশ করি, তারপর থেকে আমার কোচিং পেশা শুরু। আমি এখানে 2021 সালের ডিসেম্বরের থেকে শুরু করছি মেবি। এর মধ্যে আমার ওই 2-2.5 বছরের মধ্যে ন্যাশনাল টিমের ক্যাম্পে আছে আমার দুজন। আবার এই যে আমি আজকে ঢাকা বিকেএসপিতে 3 জন মাসব্যাপী প্রশিক্ষণে 3 জন চান্স পাইছি ওখানে রাখে, তাদেরকে এখানে আমি আসলাম।
বিকেএসপি তিনজন আছে না?
হ্যাঁ জি জি।
মতলব বলেন,
আর তাছাড়া আমার যেমন ওখানকার যে খেলাধুলা চলতেছে, তা ওখানে আমার মেন প্রশিক্ষক ওখানকার উপজেলা চেয়ারম্যান, উনি পৃষ্ঠপোষকতা মানে ওনার আর্থিক সহযোগিতায় এই সব হয়। ওখানে সব অনেক নিডি ফ্যামিলির মেয়েরা আছে, তারা ওইখানেই প্রশিক্ষণ দেয়, ওনার হেল্প মানে।
বললেন যে 300 খেলোয়াড় আছে দিনাজপুরে, বাকিদের দেখাশোনা কে করে?
হ্যাঁ, উনি আসলে কি একার পক্ষে তো এতগুলো প্লেয়ার দেখা সম্ভব হয় না। উনি পরে যে আমার মতো আরও, উনি বলে আরও যদি এগিয়ে আসে তাহলে সম্ভব সবাইকে দেখা। এবং এর মধ্যে দেখতেছে বিভিন্ন স্কুলের টিচাররা আছে বা আরও অন্য কোচ আছে, ওর লাইসেন্স প্রাপ্ত না, তারা লাইসেন্স নাই, কিন্তু তারাও খেলা শিখাচ্ছে। ওখান থেকে যারা ভালো ভালো খেলা উঠে আসতেছে তাদেরকে আমার কাছে মানে আমার কাছে দিচ্ছে। আমি তাদেরকে তখন দিনাজপুর জেলা দলে এবং বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলার আমরা চেষ্টা করতেছি।
তাহলে এই পর্যন্ত দিনাজপুর থেকে মহিলা ফুটবলে মানে এই দুইজন আছে ন্যাশনাল টিমে, আর ঢাকা রেঞ্জার্স আছে দুজন। আগে কোনো লিগে খেলছিল কেউ আগে?
আগে খেলতেছিল, এখন আমার প্লেয়ার না থাকলেও আমার দিনাজপুর যেমন আর্মিতে খেলতেছে দুজন, তনি তনিমা, ওরাও আমাদের দিনাজপুরের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং আরও আছে স্বপ্না, বা এই আপনার যেমন এই আপনার নাসরিন স্পোর্টিং ক্লাবে একজন আছে স্বপ্না, ওরও দিনাজপুরের। আমার না না না, ও স্বপ্না, ও রানী না, ও দিনাজপুরের মেয়ে, ও দিনাজপুরের নরসিংহ Football একাডেমির মেয়ে।
স্বপ্না রানী নাকি? আচ্ছা আচ্ছা।
আসলে এখন আমাদের আগে এই মেয়েদেরকে খেলার পিছনে কিন্তু মানে কেউ উৎসাহী দিত না, বরঞ্চ সবাই মানে খারাপ চোখে দেখতো, মেয়েরা কেন Football খেলবে। কিন্তু এখন তখন দেখছি যে বাংলাদেশের ছেলেদের থেকে মেয়েরা বেশি এগিয়ে আছে এবং তারা অনেক দূর অনেক সাফল্য বাংলাদেশকে আনে দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু যখন থেকে এই মেয়েদের প্রতি খেলাধুলার প্রতি একটু উৎসাহ যোগান দিচ্ছে, তখন থেকে বাংলাদেশে কিন্তু সাফল্য আর সাফল্য, একটা তো এদের মতো বিফলে যায় না। এবং মেয়েরা বরঞ্চ ছেলেদের থেকে বেশি নাম করতেছে। এই জন্য তারা ধারাবাহিকতায় এখন সবাই মানে চায় যে আমার মেয়েটা একটু ভালো খেলার হোক, আমার মেয়েটা ভালো খেলুক, এবং এখন তারা আসতেছে খেলার দিকে।
আর পুরুষ ফুটবলে জাতীয় দলে বা টুটুল হোসেন বাদশা আছে, সে তো দিনাজপুরে, তাই না?
না না, আমাদের মুজিবুর রহমান জনি, মানুষ স্মৃতি Football একাডেমির জনি, মুজিবুর রহমান জনি, সে মানুষ স্মৃতি Football একাডেমির ছাত্র।
হ্যাঁ হ্যাঁ, জনি জনি। আর কে কে আছে?
আর আর এলিটে চান্স পেয়েছে একজন সুজয় টপ্পু, সে বর্তমানে এই যে বাসের কার্যক্রমে সেও আমার দিনাজপুরে। এবং বিভিন্ন ক্লাবে আমার এই মানুষ স্মৃতি Football একাডেমির প্লেয়াররাও খেলছে এবং দিনাজপুরে অনেক প্লেয়ার ছেলেরাও খেলতেছে বিভিন্ন ক্লাবে।
দিনাজপুরে তো বোধহয় ইয়েও আছে, হকিতে তো বেশ কিছু একটা
হ্যাঁ, হকিতে হকিতেও অনেক ডেভেলপ দিনাজপুর। আমাদের স্যার আছেন, হ্যাঁ, বড় মাঠে উনি প্র্যাকটিস করে, ওই স্যার হকি নিয়ে কাজ করতেছে।
বড় মাঠ আছে না, বড় মাঠ।
আমাদের আসলে দিনাজপুরটা একদম মানে খেলার একটা জগৎ, Football, ক্রিকেট, হকি, মানে সব দিক দিয়ে আমাদের ন্যাশনালে কেউ না কেউ আছে। যেমন আমাদের ক্রিকেটের লিটন কুমার দাস, সেও আমার দিনাজপুরের, ধীমান যে ছিল সেও আমার দিনাজপুরের। আরও ইনশাল্লাহ আরও যারা ঢাকা ভালো ভালো এখন খেলতেছে, জাবেদ খেলতেছে, আরিফ খেলতেছে, আরও অনেকে আছে যারা ঢাকা বিভিন্ন মানে টুর্নামেন্টে তারা ভালো খেলতেছে, বিভিন্ন লিগে তারা ভালো খেলতেছে। আসলে খেলাধুলায় ভরপুর জেলা বোধহয় দিনাজপুর। এটা
তো এখন আপনার এই মহিলা দল নিয়ে আপনি কতদূর আগাইতে চান?
আমি চাই, যেমন আমার এখন সামনে যেটা আমরা যে আন্ডার 14 আমাদের চ্যাম্পিয়নশিপটা হবে রাজশাহীতে, ভেন্যু পড়ছে, আমাদের 4 তারিখে খেলা আছে। আমি চাই বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়া এবং এখান থেকে আমি চাই যে বাংলাদেশের যেন তারা ভালো ক্লাবে, ভালো লিগে এবং ন্যাশনাল টিমে খেলতে পারে এবং দেশের জন্য নাম করতে পারে, এটা আমার লক্ষ্য ভাই। আমরা তৃণমূল পর্যায়ে কোচ, আমরা আসলে Bangladesh football ফেডারেশন বা থেকে যদি আমরা কিছু সহযোগিতা পাই তাহলে আসলে অনেক কিছু করা সম্ভব। এখনও অনেক প্রতিভাবান খেলোয়াড় আমাদের বাংলাদেশে, দিনাজপুর কেন বলবো, বাংলাদেশে আনাচে কানাচে বহুত ভালো ছেলে মেয়ে খেলোয়াড় আছে, কিন্তু যে মানে পৃষ্ঠপোষকতা খুব অভাব। এইটা যদি থাকে তাহলে ইনশাল্লাহ মনে করেন অনেক খেলোয়াড় ভালোভাবে বাইরে। তবে এখন একটা যেটা সরকার ভালো পদক্ষেপ নিচ্ছে, আর Bangladesh football ফেডারেশন ভালো পদক্ষেপ নিচ্ছে, বিভিন্ন বয়সভিত্তিক খেলাগুলো চালু করতেছে, যেমন আন্ডার 14, আন্ডার 16 এখন এটা চালু হয়েছে। আগে এটা মাঝখানে দীর্ঘদিন বন্ধ ছিল, এখন চালু হচ্ছে, এখন প্লেয়ার বাইর হবে।
আপনার কোচিং, আপনার খেলোয়াড়ি লাইফটা বলেন। আপনি তো
আমি আসলে দিনাজপুর ডিস্ট্রিক্ট টিমে আমি আন্ডার 14 আন্ডার 16 ন্যাশনাল টিমে ছিলাম 1997, 98, 99 সালে আন্ডার 16, আন্ডার 14 এবং আন্ডার 16 ন্যাশনাল টিমের কোচ খেলোয়াড় ছিলাম।
ন্যাশনাল টিমে
হ্যাঁ জি, আমি ঢাকা বিকেএসপিরও দীর্ঘদিন ক্যাম্প করছিলাম। আমি 96 সাল থেকে 99 সাল পর্যন্ত ঢাকা বিকেএসপিতে ছিলাম। এছাড়া আমি 99 সাল থেকে 2015 সাল পর্যন্ত দিনাজপুর জেলা দলে হয়ে আমি মানে খেলছি।
আপনি ঢাকা লিগে খেলছেন কোনো সময়?
হ্যাঁ ঢাকা, হ্যাঁ আমি Bangladesh boys club, little friends, Karwan Bazar, আরও অনেক ক্লাবে খেলছি।
কোন পজিশনে খেলতেন?
আমি আমার জীবনের শুরুটা ছিল ডিফেন্সে, পরবর্তীতে আমি স্ট্রাইকারও খেলছি, মিডফিল্ডে খেলি। আমি আসলে মানে সত্য কথা কি, আমি হচ্ছে মানে অলরাউন্ডার প্লেয়ার হিসেবে আমাকে সবাই খুব পছন্দ করে। মানে যেখানে
এমনি কোন পজিশনে সবচেয়ে ভালো করছেন?
আমি আমার বেসিক্যালি যেহেতু আমি ন্যাশনালে আমি ডিফেন্স হিসেবে ছিলাম, সেই হিসেবে বলবো ডিফেন্স হিসেবে ভালো ছিলাম। পরবর্তীতে আমি স্ট্রাইকার হিসেবে খুব ভালো একটা হ্যাঁ ইয়া করছিলাম।
তাই হ্যাটট্রিক আছে? গোল্ডে হ্যাটট্রিক আছে?
হ্যাঁ অনেক প্রচুর গোল আছে।
না না, স্ট্রাইকার হিসেবে ঢাকা লিগে হ্যাটট্রিক আছে?
হ্যাঁ না না, ঢাকা লিগে হ্যাট্রিক নাই, মানে খেয়ে এমনি গোল করছি দুই একটা করে ম্যাচ। মানে আসলে তখন তো আমাদের সময় তো অনেক কম্পিটিশন ছিল ফুটবলে, তখন অনেক কোয়ালিটিফুল খেলোয়াড় ছিল।
কোয়ালিটি বেশি ছিল।
তাদের কাছে কি আসলে কি আমাদের মতো ওই গ্রাম থেকে এই ঢাকা এসে খেলা এটা খুব সো টাফ ছিল। তার মধ্যে আল্লাহর রহমতে খেলছি, ন্যাশনাল টিমে ছিলাম, এই মানে এই বয়সভিত্তিক দলে, এইটাই সবচেয়ে বড় পাওয়া বলে বলে মনে করি।
কোনো টুর্নামেন্ট খেলা হয়নি না?
হ্যাঁ
কোনো টুর্নামেন্ট খেলা হয় না? টুর্নামেন্ট খেলছিলেন? ন্যাশনাল খেলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই যে যেটা আমাদের নেপাল ভুটানে আমরা খেলছিলাম সেই সময়, কোচ শামি শাকির।
ওই ইয়ে ছিল আপনার কোচ ছিল কি শামির শাকির না?
জি জি,
শামির শাকির তো সিনিয়র টিমে।
না না সিনিয়র আমাদের জুনিয়রই ছিল। পরবর্তী বাদল দাস ছিল, তারপরে রফিক স্যার ছিল, ইয়া আপনার বিকেএসপির জসিম স্যার ছিলেন, তারপরে এখানে আপনার আছে
হ্যাঁ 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 হ্যাঁ,
বাদল স্যার ছিলেন, মানে মোশাররফ হোসেন বাদল স্যার ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রোমানিয়ার কোচ ছিল তখন কি নেপাল আপনার সাথে
না না, আমার সঙ্গে ছিলেন, আমার সঙ্গে আমাদেরকে যখন লাস্ট ওই স্বামী শেখি যখন নেপালে যখন বাংলাদেশ সাব চ্যাম্পিয়নশিপ করে, তখন তারপরে উনি চলে যায়, চলে পরে না, আমরা তো জুনিয়র টিমে ছিলাম আমরা তখন।
ওই টিমে আপনি ছিলেন না, জুনিয়র টিমে? হ্যাঁ সেটাই সেটাই।
জি জি, আমরা সবচেয়ে
জুনিয়র টিমে কি নেপাল গেছিলেন আপনি?
হ্যাঁ, না আমাদের নেপাল না, আমাদের ছিল ইয়াতে মালদ্বীপে,
হ্যাঁ, মালদ্বীপ গেছিলেন? তো কোচ ছিল কি আপনার?
ওই স্বামী শেখই ছিলেন।
স্বামী গেছিলেন?
হ্যাঁ, পরে উনি যখন চলে যাওয়ার পরে তারপরে আমাদেরকে অনেকজনকে বাদ দিয়ে দিয়েছে, মানে কোনো কারণবশত আমাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। তখন থেকে আর মানে দীর্ঘদিন Football রাগ করে খেলিয়েও নেই। পরে দিনাজপুরে খেলছি। পরে 2004 সালে আবার আমাকে এখানে মরহুম অমিত ভাই, বাংলাদেশ বয়েজ ক্লাবের অমিত ভাই আমাকে ওখানে আমার খেলা দেখে পছন্দ করে ওনার ক্লাবে আমি 2004 সাল থেকে টানা আমি 7 সাল পর্যন্ত এক টানা খেলছি সেকেন্ড ডিভিশন।
হ্যাঁ, ক্লাবে ডাক, তারপরে শেষ।
তারপরে আমার আপনার হচ্ছে মহাখালীতে খেলার জন্য ডাকছিল, আসা হয়নি, কোনো কারণবশত আসা হয়নি। আর ইঞ্জুরিতে পড়ার কারণে খেলাটা বাদ দিয়েছি আমি, আমার লিগারমেন্ট ছিঁড়ে যাওয়ার পরে 2014 সালে।
সি লাইসেন্স করছেন, আর লাইসেন্স করার ইচ্ছা নেই?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে, আমি বি ডিপ্লোমা করার জন্য আমি অ্যাপ্লিকেশন করছি। এখন যদি Bangladesh football ফেডারেশন আমাদেরকে মধ্যে সুযোগ দেয়, তো ইনশাল্লাহ আমি বি ডিপ্লোমা করার ইচ্ছা আছে এবং করবো।
Thank you ভাইয়া।
Welcome.